ইংরেজি লিখি পর্বে আপনাকে স্বাগত। Here we see, Akhtar Hossain বলেছেন, আমরা সেই প্রজন্ম যারা হাসিনার গুলির সামনে দাঁড়াতে ভয় পাই নাই, অতএব কারো ছোড়া ডিমে আমাদের কিছুই আসা যায় না। এই ঘটনা সম্পর্কে আমরা ইতিমধ্যেই অবগত, তাই আমাদের শিখতে বা জানতে এই সম্পর্কিত গ্রামাটিক্যাল স্ট্রাকচার, ফাংশনাল ভোকাবুলারি আমরা সহজেই আমাদের প্রয়োজনে আমরা ব্যবহার করতে পারবো। চলুন আমরা শুরু করি যে আখতার হোসেন বলেছেন। তাহলে সিম্পলি আমরা এইভাবে বলতে পারি যে আখতার হোসেন, রাইট, বলেছেন। আখতার হোসাইন সাইদ বলেছেন, আমরা সেই প্রজন্ম। তাহলে আমরা বলতে পারি যে we are the generation, মানে আমরা সেই প্রজন্ম। সিম্পলি আপনি চাইলে কিন্তু অন্যভাবে লিখতে পারবেন, আমি আপনাকে এইভাবে দেখাচ্ছি যে আমরা সেই প্রজন্ম, যে যেই প্রজন্ম, আমরা এখানে that conjunction দিতে পারি, অথবা আপনি চাইলে যদি এই জায়গাটায় প্রজন্ম নির্দেশ না করে আমরা সেই প্রজন্মের অন্তর্ভুক্ত মানুষজন এটা যদি নির্দেশ করতাম তাহলে আমরা হু ব্যবহার করতে পারতাম। আমরা সিম্পলি বলতে পারি যে যারা মূলত দাঁড়াতে ভয় পায় নাই, এইভাবে আমরা বলতে পারি কি that was not afraid, right? That was not afraid, আমরা ভয় পাইনি দাঁড়াতে। এটাকে আমাদের ইনফিনিটিভ আকারে লিখতে হবে টু অ্যাফ্রাইড টু স্ট্যান্ড, দাঁড়াতে হাসিনার গুলির সামনে। তাহলে আমরা লিখতে পারি যে টু স্ট্যান্ড, গুলির সামনে। সামনে বলতে আমরা এখানে প্রিপোজিশন হিসেবে একটা আমরা ফ্রেজ, প্রিপোজিশনাল ফ্রেজ ব্যবহার করতে পারি, ইন ফ্রন্ট অফ, হাসিনার গুলি, হাসিনাস বুলেটস, হাসিনার গুলির সামনে দাঁড়াতে আমরা ভয় পাইনি। অতএব, অতএব বলতে আমরা দেয়ারফর ব্যবহার করতে পারি, সো ব্যবহার করতে পারি, রাইট? দেয়ারফর, অতএব, কারো ছোড়া ডিমে, এটাকে আপনি দুই ভাবে লিখতে পারবেন। আপাতত আমি একভাবে দেখাচ্ছি, পরে আবার আরেকভাবে দেখাবো। কারো বলতে আপনি সামওয়ান, যিনি মূলত ডিম ছুঁড়েছেন, এভাবে আমরা বলতে পারি। সামওয়ান থ্রোয়িং এগস, ডিম ছুঁড়েছেন, অ্যাট আস, আমাদের দিকে। এরপরে এই অংশটাকে মূলত পুরো অংশটাই সাবজেক্ট হিসেবে নিয়ে, আর থ্রোয়িং এখানে ব্যবহার করেছে অ্যাজ এ প্রেজেন্ট পার্টিসিপল হিসেবে, দেন এখানে অবজেক্ট, এরপরে এই তো আমাদের দিকে। তারপর আমরা এখন ভার্ব লিখবো যে does not matter at all, এটা কিছু আসে যায় না, এটা আমাদের আসলে কিছু আসে যায় না, সর্বোপরি আমাদের এ থেকে কিছু আসে যায়। দেখুন এই বাক্যটি আমি তো তড়িৎ গতিতে বলে ফেললাম, আমার জানা আছে বা আমি আপনাদের সুবিধার্থে পূর্ববর্তী সময় লিখে রেখেছি, কারণ হচ্ছে সময়ের ব্যাপার আছে, সেটা বিবেচনা করে। আসুন আমরা একটু বিশ্লেষণ করি যে ব্যাপারটা আসলে কি। দেখুন আখতার হোসেন বলেছেন, এটা সিম্পলি আমরা পেলাম, আমরা জানি যে আখতার হোসেন সেইড বলেছেন যে আমরা সেই প্রজন্ম, সেই প্রজন্ম বলতে আপনি কিন্তু অন্যভাবে লিখতে পারতেন যে we are the generation. এখানে এই দা দিয়ে নির্দিষ্ট অর্থে বোঝানো হয়েছে যে এই জেনারেশন আর কি, যে এখন এই জেনারেশনকে নির্দেশ করতে আমরা একটি রিলেটিভ প্রোনাউন that ব্যবহার করেছি and to add extra information about the generation. Generation সম্পর্কে আমি এই দ্যাট ব্যবহার করে অতিরিক্ত তথ্য প্রদান করলাম। তারপরে বললাম যে এই যে জেনারেশনটা সেটা কিন্তু ভয় পায়নি, বুঝতে পেরেছেন? এখানে কিন্তু এই জেনারেশনটাই কি, সে আসলে ভীত ছিল না এরকম অর্থে, বাট এইখানে আমাদের বোঝেন তো যে বাক্যের সৌন্দর্যের জন্য আমরা লিখেছি যে ভয় পায়নি, পাই নাই। That means এই যে জেনারেশনটা সেটা কি ভীত ছিল না। টু স্ট্যান্ড, দাঁড়াতে। আমরা সাধারণত অ্যাফ্রাইড অফ ব্যবহার করে থাকি, বাট এইখানে মূলত আমরা ইনফিনিটিভ এই জন্য ব্যবহার করেছি, এইখানে এই যে যে অংশটা আছে না, যে দাঁড়াতে, আমরা কি জানি দাঁড়াতে, সো টু স্ট্যান্ড দাঁড়াতে। এরপরে সামনে বোঝাতে ইন ফ্রন্ট অফ, দাঁড়াতে, ইন ফ্রন্ট অফ সামনে, হাসিনাস বুলেটস, হাসিনার বুলেটের সামনেই দাঁড়াতে ভয় পায়নি। দেয়ারফর অতএব, সামওয়ান মানে কারো, মানে কেউ, এরকম অর্থে। দেখুন এটাকে আমরা এইভাবে বলতে পারতাম যে সামওয়ান, তারপরে আমরা সিম্পলি এইভাবে বলতে পারতাম যে হু, ওকে, এইভাবে আমরা বলতে পারতাম যে হু থ্রো, এইভাবে আমরা বলতে পারতাম, এইভাবে থ্রোস মানে কেউ একজন, এরকম অর্থে যে ডিম ছুড়লো। সেই ব্যাপারটা কি এখানে সিম্পলি আমি সংক্ষিপ্ত আকার প্রেজেন্ট পার্টিসিপল আকারে লিখে দিয়েছি। দেখুন আমার ক্লাসগুলো যারা করেন তারা কিন্তু ইতিমধ্যেই অবগত যে আমি প্রেজেন্ট পার্টিসিপলকে গুরুত্ব দিয়ে থাকি। মানে এই যে কেউ একজন ডিম ছুঁড়ে মারলো অ্যাট আস, আমাদের প্রতি, এই পর্যন্ত অংশটা, তার মানে মূল সাবজেক্টটা কিন্তু এটাই, মানে কেউ একজন ডিম ছুঁড়ে মারলো, right? Does not matter at all, এটা আসলে কোনো ব্যাপার না। Does not matter at all মানে এটা আসলে কোনো ব্যাপার না। I think so have got. তারপরে যদি কোনো প্রশ্ন থাকে definitely you can leave a comment about <laughs> যে কিভাবে আসলে আরো সুন্দরভাবে আপনাদের বোঝার সুবিধার্থে এটা করতে পারে। এখান থেকে আপনি যেটা করতে পারেন, এই দ্যাট এর ব্যবহারটা সম্পর্কে একটু অবগত হতে পারছেন, বা in front of as a prepositional phrase হিসাবে, to make prepositional phrase definitely you can use সামনে বোঝাতে। অনেকে আমরা বিফোর বলি, বাট এই ক্ষেত্রে কিন্তু বিফোর হবে না, এই ক্ষেত্রে আমরা ইন ফ্রন্ট অফ সামনে, that means গুলির সামনে, এরকম সেন্সে, রাইট? ওকে, এই তো। এরপর আমরা দেখার চেষ্টা করি যে এই ঘটনার, ও হ্যাঁ, আমাদের তো আরো বাকি আছে। এখানে আমি শুরুতে এটা বলেছি, আমরা এটা একটু দেখি যে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বিমানবন্দরে যুবলীগ নেতার ডিম ছোড়ার ঘটনায়, দেখুন এটা মূলত একটি পত্রিকার অংশ, এটা কিন্তু আমার নিজের লেখা কোনো অংশ না। এই যে এটা হচ্ছে একটা পত্রিকার অংশ, পত্রিকার নাম বলছি প্রথম আলো। অনেকে অবশ্য প্রথম আলো বা ডেইলি স্টার এই দুইয়ের প্রতি কিছুটা ইয়ে আছে, বিরক্তি বা তিক্ততা আছে, কিন্তু আমরা শেখার সুবিধার্থে, জানার সুবিধার্থে মূলত আমরা এখান থেকে শিখবই। So just take it easy. চলো আমরা পরবর্তী দেখার চেষ্টা করি। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বিমানবন্দরে, দেখুন এখানে একটা ফ্যাক্ট কি, এখানে কিন্তু এই একটি জায়গা, নিউ ইয়র্কে একটি জায়গা, যুক্তরাষ্ট্র একটি জায়গা, এখানে কিন্তু মূলত তিনটি জায়গা। এখন প্রশ্নটা হচ্ছে আপনি যখন লিখবেন তখন কোনটা কখন লিখবেন, এইটা নিয়ে কিন্তু একটা সংশয় তৈরি হয় যে আসলে আপনি কোনটা কখন লিখবেন, রাইট? চলুন আমরা সিম্পলি দেখার চেষ্টা করি। আমরা চাইলে এক কাজ করতে পারি যে এই তিনোটাই আমরা চাইলে কিন্তু শেষের দিকে লিখতে পারি, মানে শেষের দিকে বলতে এই মূল ভার্বের পরে লিখতে পারি, আবার আমরা চাইলে শুরুতেও লিখতে পারি, কোনো সমস্যা নেই। এখন আমরা যেটা করতে পারি, আমরা জাস্ট এইভাবে লিখলাম যে নিউ ইয়র্কে, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে, সিম্পলি আমরা লিখলাম যে এইভাবে যে ইন, তারপরে নিউ ইয়র্ক, ওকে, আমরা লিখতে পারি যে নিউ ইয়র্ক, যে এই নিউ ইয়র্কে, সেটা কি যুক্তরাষ্ট্রের, the USA, USA যুক্ত, মানে আমি বোঝাতে চাইলাম এটা যে এই যে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। তারপরে আপনি যদি চান এই বিমানবন্দরে এটা লিখে দিতে পারবেন, কোনো সমস্যা নেই, বাট আমরা কি করব, ভার্বের পরে লেখার চেষ্টা করব। আমি বুঝাই দিচ্ছি, আগে আমরা লিখি। এখন আমাদের কিন্তু এই বাক্যে প্রধানত সাবজেক্ট খুঁজে বের করতে হবে যে এই বাক্যের আসলে সাবজেক্টটা কোথায়। দেখুন, যুবলীগ নেতার ডিম ছড়ার ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছেন জাতীয় পার্টির সদস্য সচিব আক্তার হোসেন। একটা ব্যাপার লক্ষ্য করুন, আমি যদি বলি যে প্রতিক্রিয়াটা জানিয়েছেন কে, আপনি কিন্তু বলবেন যে জাতীয় পার্টির যে এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন জানিয়েছেন। তার মানে মূলত সাবজেক্টটা কিন্তু এই আক্তার হোসেন, এবং জি তার একটা পরিচয়, এই হলো তার একটা পরিচয়, যেটা আমরা অ্যাপোজিটিভ হিসেবে আক্তার হোসেনের নামের পরে দিয়ে দিতে পারি। তার মানে এই বাক্যের সাবজেক্টটা কিন্তু আক্তার হোসেন। তাহলে আমরা দিই আক্তার হোসেন, আখতার, ওকে, আখতার হোসাইন, রাইট। এখন এই আক্তার হোসেন সম্পর্কে আমাদের অতিরিক্ত তথ্যটা কি? অতিরিক্ত তথ্য হচ্ছে তিনি জাতীয় পার্টির এনসিপির সদস্য সচিব। এখন আমরা এটাকে কমায়ের সাহায্য দিতে পারি অথবা এম ড্যাশের সাহায্য দিতে পারি, সমস্যা নেই, রাইট? তাহলে আমরা কি দিতে পারি যে তার একটা পরিচয়, যেহেতু অতিরিক্ত তথ্য সুতরাং আমরা পরিচয়টা দিতে পারি এই যে the member of, member কিসের, মেম্বার অফ, আমরা ওকে মেম্বার, ওকে এটা হচ্ছে যেহেতু সদস্য সচিব, that means আমরা বলতে পারি যে মেম্বার সেক্রেটারি, রাইট? আমরা এইভাবে বলতে পারি যে member secretary, secretary of the national citizens সিটিজেন্স পার্টি, তিনি সদস্য সচিব। আমরা যদি একটু সংক্ষিপ্তে লিখি এনসিপি, রাইট, একটু ছোট করে নিচ্ছি, জাস্ট টেক it easy. আচ্ছা, এরপর আসুন আমরা দেখার চেষ্টা করি। তিনি হচ্ছেন সদস্য সচিব। এখন এটা কিন্তু অতিরিক্ত, মানে দেখুন, ওকে দাঁড়ান একটু ঠিক করে নিচ্ছি। দেখুন এই যে অংশটা আমরা যে আক্তার হোসেন সম্পর্কে লিখলাম, এই অংশটা কিন্তু এখানে অতিরিক্ত, বুঝতে পারছেন? এখন আমাদের সাবজেক্ট কিন্তু এই আক্তার হোসেনই। তিনি মূলত কি করেছেন? তিনি মূলত এই প্রতিক্রিয়া জানিয়েছেন। তাহলে প্রতিক্রিয়ার ভার্বটা কি? আপনি চাইলে কিন্তু কয়েকভাবে লিখতে পারবেন। আমরা সরাসরি রিঅ্যাক্টেডই ব্যবহার করতে পারবো। রিঅ্যাক্টেড জানিয়েছেন, আমরা চাইলে এইভাবে পাস্টও লিখতে পারবো, আবার আমরা চাইলে কি প্রেজেন্ট পারফেক্টও লিখতে পারবো, যে have reacted, এইভাবে বলতে পারেন। অথবা আপনি চাইলে এইভাবে বলতে পারেন যে হ্যাজ মেড অ্যান রিয়াকশন। আপনি চাইলে কিন্তু এইভাবে পারেন, বাট আমরা একটাই দেওয়ার চেষ্টা করি, এতে অনেক সময় দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়। রিঅ্যাক্টেড, প্রতিক্রিয়া জানিয়েছেন। প্রতিক্রিয়া জানিয়েছেন আসলে কিসে? এই ডিম ছোড়ার ঘটনায়। সেই ডিমটা কে ছুঁড়েছে? এই যুবলীগ নেতা। সেটা কোথায় ছুঁড়েছে? বিমানবন্দরে। দেখতে পেয়েছেন? এখন আমি তো জানি বলে আমি লিখে ফেললাম, অনেকের কাছে এই ব্যাপারটা অনেক বেশি কমপ্লিকেটেড মনে হতে পারে, আমি বুঝাই দিব, নো প্রবলেম। জানিয়েছে। এখন রিঅ্যাক্টেডের পরে একটি স্বাভাবিক অর্থেই মূলত আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন অংশ হিসেবে টু ব্যবহার হয়। রিঅ্যাক্টেড, প্রতিক্রিয়া জানিয়েছে। তারপরে কি? ঘটনায়। আমরা বলতে পারি যে ইনসিডেন্ট, আর আমরা বলতে পারি যে হ্যাঁ এটা একটা ইনসিডেন্ট, ওকে, ঘটনায় কি অফ যুবলীগ নেতার ডিম ছোড়া। এখন আমাদের এখানে কিন্তু এটা লিখতে হবে যে ডিম ছোড়া হয়েছে, এটা কি যুবলীগ নেতার দ্বারা। আমরা সিম্পলি যুবলীগ নেতা এখানে লিখে দিতে পারি, যুব লীগ লিডার, যিনি মূলত ডিম ছুঁড়েছিলেন, রাইট? হু আমরা সিম্পলি বলতে পারি থ্রো, রাইট? যিনি মূলত আমরা এই অর্থে বলতে পারি না, এইভাবে না দিয়ে আমরা সরাসরি কিন্তু ওই যে প্রেজেন্ট পার্টিসিপল দিয়ে দিতে পারি, এইখানে যেটা শিখলাম, এই যে এখানে যেটা শিখলাম, এটাই কিন্তু আবার আমরা এখানে ব্যবহার করতে পারবো, কোনো সমস্যা নেই। That means এই যে যিনি মূলত ডিম ছুঁড়েছিলেন তার কথাই কিন্তু এখানে বলা হয়েছে থ্রোয়িং এগস, ডিম ছোড়ার ঘটনা। তার মানে দেখুন, আপনি যেভাবে আছে যদি সেভাবে লিখতে চান, আপনার কাছে একটু জটিল মনে হতে পারে। আপনি এই বাক্যটাকে যদি সহজ করে নেন যে তিনি প্রতিক্রিয়া জানিয়েছেন যুবলীগ নেতার ঘটনায়, যে ঘটনাটায় তার মানে হচ্ছে যিনি মূলত ডিম ছুঁড়েছেন। আপনি চাইলে কিন্তু অন্যভাবে লিখতে পারবেন, সরাসরি এই জায়গায় কিন্তু থ্রোয়িং এর ব্যাপারটা আনতে পারবেন, নো প্রবলেম। বাট আমাদের এই বাক্যের প্রয়োজনে আমরা এইভাবে লিখলাম যে লিডার থ্রোয়িং এগস, যিনি মূলত ডিম ছুঁড়েছেন। কি অর্থে? কোথায় ডিমটা ছুঁড়েছেন? ডিমটা ছুঁড়েছেন হচ্ছে দ্য এয়ারপোর্টে, রাইট? এয়ারপোর্ট।
অনেকে অনেকভাবে শিখাবে যে এয়ারপোর্ট এটা ওটা, এত কিছু জানতে হবে না, আমাদের জাস্ট এটা বুঝে নেন যে এয়ারপোর্টের সামনে সাধারণত আমরা অ্যাট ব্যবহার করে থাকি, রাইট? এই হচ্ছে বাক্য। দেখুন আমি আবার বলছি, মূল সাবজেক্ট আপনি প্রথমত খুঁজে বের করবেন। মূল সাবজেক্টে কিন্তু আক্তার হোসেনই, তার সম্পর্কে অতিরিক্ত তথ্যটা আমরা এম ড্যাশের সাহায্যে দিয়েছি। যেহেতু এখানে এক বা একাধিক কমা আছে, চাইলে কিন্তু আপনি কমা এর সাহায্যে অতিরিক্ত তথ্য দিতে পারবেন অ্যাজ এ অ্যাপোজিটিভ হিসেবে। আর যখন আমরা এম ড্যাশ ব্যবহার করব তখন আমরা কোনো স্পেস রাখব, রাইট? আমি জানি না কতটুকু বোঝাতে পারলাম। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমি আশা রাখবো, যদি আপনি মনে করেন যে সিরিয়াল মেনটেন করে আপনি মূলত আমাদের যেই ক্লাসগুলো আছে, আমাদের Recorded Course আছে, সেটা আপনি নিতে চান বা আপনি শিখতে চান লেখা, ফ্রি হ্যান্ড ইংরেজি রাইটিং, দয়া করে আমাদের ভিডিওর কমেন্ট বক্স দেখতে পারেন। যাই হোক, আমরা আবার <laughs> পরবর্তী দেখার চেষ্টা করি। তার মানে আমরা দেখলাম যে এই যে সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন যে আসলে এই ডিম ছোড়ার যে ব্যাপারটা, সেখানে তিনি প্রতিক্রিয়া জানিয়েছেন যে তিনি বলেছেন যে আমরা সেই জেনারেশন যারা আসলে ভীতু ছিলাম না যে হাসিনার বুলেটের সামনে। সো এই ডিম ছোড়ার ব্যাপারটা আসলে কিছু আসে যায় না। আসুন এরপর আমরা আরো একটু দেখার চেষ্টা করি। তিনি এখানে বোঝাতে চেয়েছেন যে এই যে আসলে এটার মাধ্যমে প্রমাণিত হলো, এরকম তিনি বলতে চেয়েছেন যে এই ঘটনার মধ্য দিয়ে প্রমাণিত হলো এই যে, তার মানে আমরা এখানে কয়েকটি ব্যাপার বা এই ঘটনা দেখুন, আপনার কাছে কিছু কিছু ব্যাপার জটিল মনে হতে পারে, আমি চেষ্টা করব যে এই ব্যাপারগুলোকে সহজ করে দিতে। এই বাক্যটি যখন আপনি লিখবেন বা এই বাক্যটি, এই জাতীয় বাক্য যখন আপনি লিখতে যাবেন, আপনার কাছে একটু জটিল মনে হতে পারে। বাট আমি যদি বলি যে এই ঘটনার মধ্য দিয়ে আবারও প্রমাণিত হয়েছে, আপনি কিন্তু এইভাবে বলতে পারেন, এই ঘটনা প্রমাণ করে যে, এভাবে আপনি বলতে পারেন না। মানে আমি আপনাকে বলতে চাচ্ছি আপনি একটু সহজ করে ব্যাপারটাকে উপস্থাপনের চেষ্টা করুন। যদি আপনি এইভাবে না পারেন, এই ঘটনার মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে যে, আপনি চাইলে কিন্তু এইভাবে বলতে পারবেন যে it has been proved, মানে প্রমাণিত হয় যে, আপনি বা it is proved এভাবে লিখতে পারেন। আবার আপনি কিন্তু চাইলে এইভাবে লিখে দিতে পারেন যে হ্যাঁ, যে আসলে অ্যান্ড this incident, মানে এই যে ঘটনাটা, রাইট, this incident, এই ঘটনা প্রমাণ করে, রাইট? আমরা বলতে পারি যে এভাবে বলতে পারি যে again proves, again proved has, আমরা এভাবে বলতে পারি হ্যাজ এগেইন প্রুভড, প্রমাণ করেছে যে, এভাবে কিন্তু আপনি বলতে পারবেন। মানে আমি আপনাকে সহজ করে দিচ্ছি। আবার আপনি চাইলে কিন্তু ওই যে প্রথমে যেভাবে বললাম সেভাবে বলতে পারেন। আবার আপনি চাইলে কিন্তু এভাবে বলতে পারেন যে প্রুভস, এটা কিন্তু আপনি একেবারে সিম্পল ওই যে প্রেজেন্ট সিম্পলও লিখতে পারবেন, জাস্ট প্রুভস এভাবে লিখতে পারবেন যে প্রমাণ করেছে যে এই যে মানে আওয়ামী লীগ, আমি জাস্ট এতটুকু লিখি, এল এতটুকু লিখি যে আওয়ামী লীগ, এরপরে কি is a, আমরা বলতে পারি যে টেরোরিস্ট, টেরোরিস্ট কি অর্গানাইজেশন। একবার ভাবতে পারেন যে এই আওয়ামী লীগ সমস্ত দলকে টেরোরিস্ট অর্গানাইজেশন বলেছে, আজকে তারাই টেরোরিস্ট অর্গানাইজেশন। ওকে, আমরা ওই কথা না যাই, আমরা একটু পড়াশোনা করি। জি, একটি টেরোরিস্ট অর্গানাইজেশন। এরপর তিনি আরো কিছু কথা বলেছেন যে আওয়ামী লীগ জন্মগতভাবে প্রকৃতিগতভাবেই সন্ত্রাসী সংগঠন। তার মানে এখানে দুটি ব্যাপার, আপনি চাইলে কিন্তু একসাথে জুড়ে দিতে পারেন, আমি একটু পরে জুড়ে দিচ্ছি। তারপর আমি আবার লিখছি যে আওয়ামী লীগ is a, আমরা বলতে পারি যে কি সন্ত্রাসী সংগঠন, that means terrorist organization. That means আমরা সিম্পলি এইভাবে বলতে পারি যে অর্গানাইজেশন। এখানে কিন্তু দুটো ব্যাপার আছে, একটা হচ্ছে জন্মগতভাবে, তার মানে হচ্ছে আমরা জন্মগতভাবে লিখলে এইভাবে লিখতে পারি যে বাই বর্ন বার্থ, হ্যাঁ এইভাবে হয়, বাই বার্থ, জন্মগতভাবে যেহেতু নাউন লিখতে হবে, অ্যান্ড আমরা বলতে পারি যে বাই নেচার। এই দুটো ব্যাপার কিন্তু আপনি একটু নোট করতে পারেন যে বাই বার্থ that means জন্মগতভাবে, বাই নেচার প্রকৃতিগতভাবে। এখন আপনি চাইলে কিন্তু এক কাজ করতে পারেন, এই আওয়ামী লীগ আবার না দিয়ে আপনি সরাসরি সরাসরি কিন্তু আপনি এটাকে আরো সংক্ষিপ্ত করতে পারেন। কি করতে পারেন, এই টেরোরিস্ট গ্রুপটা আকবর লিখতে হবে না, জাস্ট আপনি এইভাবে লিখে দিতে পারেন যে which is, মানে যেটা মূলত by birth and by nature, যেটা মূলত জন্মগতভাবেই, মানে এই যে তারা যে সন্ত্রাসী গ্রুপ এখানে যেটা বলা হয়েছে এটা মানে জন্মগতভাবেই, আবার এটা কি বাই নেচার, মূলত এটা অনেকাংশে প্রকৃতিগতভাবেই। বুঝতে পেরেছেন? আপনি চাইলে কিন্তু এইভাবে লিখতে পারবেন, মানে বারবার এই শব্দটা বারবার ব্যবহার না করে আমরা একবারই ব্যবহার করলাম, এখানে জাস্ট which দিয়ে আমরা সংক্ষিপ্ত করে ফেললাম। এই ব্যাপারগুলো অনেকের কাছে কমপ্লিকেটেড মনে হয়, I think so, just আপনি বুঝতে পেরেছেন। যারা আমার ধারাবাহিক ক্লাসগুলো দেখেন তারা কিন্তু এই ব্যাপারগুলো সত্যিকার অর্থেই বুঝতে পারেন। ওকে, চলুন এখানে এই পর্যায়ে আমি আপনাদের একটু কাজ দিই, আমার মনে হয় যথেষ্ট হয়েছে, কারণ অনেক কথা বলে ফেলেছি। তারপরও আপনারা যদি আরো ভিডিও বড় চান বা আরো বিস্তারিত আলোচনা চান তাহলে সেক্ষেত্রে আমাকে অবশ্যই কমেন্টে অবগত করবেন যে আপনি আরো চান। ওকে, তারপরে আমরা একটু দেখার চেষ্টা করি যে এছাড়া নিজের ফেসবুক অ্যাকাউন্টে তিনি এই সম্পর্কে একটি পোস্ট দিয়েছেন। এছাড়া এখন আমরা যদি বলি যে এছাড়া, জাস্ট এইটা আমি আপনাকে একটু বলে দিচ্ছি, পুরোটা বলে দিব না। এছাড়ার জন্য আপনি একটি সুন্দর ইয়া ব্যবহার করতে পারেন, মানে একটা ফ্রেজ ব্যবহার করতেন, ইন অ্যাডিশন টু, মানে অ্যাডভার্বিয়াল ফ্রেজ হিসাবে you can use যে At the beginning of the sentence you can use, right? যে ইন অ্যাডিশন টু মানে এছাড়াও কি করেছেন তিনি একটা ফেসবুক পোস্টে এই সম্পর্কিত একটি পোস্ট, আমি এই অংশটা জাস্ট একটু লিখে দিচ্ছি, আমি পুরোটা লিখে দিব না। এই সম্পর্কিত একটি পোস্ট, তাহলে আমাদের আপনি লিখতে পারেন যে রিলেটেড, এই অর্থে আ রিলেটেড পোস্ট, আপনি এইভাবে লিখতে পারেন, মানে এই সম্পর্কিত একটি পোস্ট, সিম্পলি কিন্তু আপনি এইভাবে বলতে পারেন। এরপরে আমরা আরো একটু দেখতে পারি যে অন, ওকে আরো লিখবো না, আরো লিখলে তো পুরোটাই দেওয়া হয়ে যায়। ওকে, অ্যাকাউন্টে আক্তার হোসেনের বলে নিশ্চিত হয়ে গেছে, এটা যদি কেউ মনে করেন দেওয়া যায় তাহলে দিবেন, নতুবা এতটুকুই এনাফ, রাইট? যে নিজের ফেসবুক অ্যাকাউন্টে, এখন এটাতে লিখে দিবেন অন his account, আমি তো পুরোটা বলে দিলে পুরোটাই হয়ে গেল, এটা আপনি লিখে দিবেন। আর যদি আপনার সময় সুযোগ হয় তাহলে এটাও আপনি লিখে দিবেন। দেখুন, নিয়মিত থাকুন, বাড়ির কাজ করুন, একটু ট্রাই করুন। মানে হয় না যে আপনি যদি একেবারেই ট্রাই না করেন তাহলে তো হয় না। প্রতিদিন যদি একটু একটু শিখতে পারেন বা একটু জানতে পারেন, আর আজকাল তো মানে প্রযুক্তি এমন জায়গায় পৌঁছাইছে আপনি চাইলে কিন্তু নিজে নিজেও শিখতে পারেন। তবে আমি এতটুকু বলবো যে আপনি চেষ্টা করবেন যেন একেবারেই যদি সময়ের সুযোগ না থাকে তাহলে সিরিয়াল মেনটেন করে যদি একসাথে ভিডিওগুলো পেয়ে আপনি পড়তে চান বা দেখতে চান, একসাথে পিডিএফ আকারে রাখতে চান বা বই আকারে বের করে আপনি সেগুলোকে আপনার সুবিধা মতো পড়তে চান, তাহলে দয়া করে আমার কমেন্ট বক্স দেখতে পারেন, সুলভ মূল্যে রেকর্ডেড কোর্সটি ক্রয় করতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই। আশা করছি যে আপনি আপনার জন্য রাখা কাজ করে দিবেন। ভালো থাকুন, বেস্ট উইশেস ফর you.